হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে। এবং দরদকে নিয়ে এই পার্টিকুলার ভিডিওটা আমি কিন্তু বস তৈরি করতাম না, কিন্তু করতে বাধ্য হচ্ছি। তার একমাত্র কারণ হচ্ছে আমি শাকিব খানের ভালো চাই, আমি দরদের ভালো চাই যে দরদ একটা সাকসেসফুল প্রজেক্ট হোক, দরদ বক্স অফিসে কিছু একটা ধামাকা করুক, দরদ বক্স অফিস কাঁপিয়ে দিক, গোটা দেশ তোলপাড় করে দিক, এটাই আমি চাই। তাই আমি এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু তৈরি করছি শুধুমাত্র তোমাদের জন্য। তো অনেকে রিকোয়েস্ট করছে যে দাদা এই টপিকটাকে নিয়ে ভিডিও করো, যে দরদের অ্যাকচুয়ালি কি হাইপটা কমে যাচ্ছে, এটাকে নিয়ে অনেকে কিন্তু কমেন্টস করছে যে একটা ভিডিও করতে। তো সেই জন্য কিন্তু আমি এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করছি। তো এটা কি আদৌ চরম বাস্তব কথা? তো আমার মনে হয় যে দরদ এর হাইপটা সামান্য হয়তো কমেছে তুফানের জন্য, এবং তুফানের যা প্রমোশনস হয়েছে এবং দরদের সেই লেভেলের এখনো কিন্তু প্রমোশন স্টার্ট হয়নি। বাট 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 এখানে কিন্তু একটা টুইস্ট আছে। অনন্য মামুনের যা প্ল্যানিং সেই অনুযায়ী যখনই দরদের প্রমোশন শুরু হবে তখনই দরদের হাইপ আবার বস তুঙ্গে হবে, তখনই দরদের হাইপটা আবার বেড়ে যাবে। বর্তমানে আমি বলবো হ্যাঁ, it's a natural, এটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে দরদের হাইপ এখন বর্তমানে কম রয়েছে। বন্ধুরা, দরদের হাইপ এখন প্রায় নেই বললেই চলে। তার কারণটা হচ্ছে মার্কেটে এখন শাকিব খান নেই, মার্কেটে এখন দরদের কোনো রকম প্রমোশনস হচ্ছে না, মার্কেটে এখন কোনো রকম কিছু কিন্তু প্রমোশনস হচ্ছে না। শুধুমাত্র একটাই কারণ যে বাংলাদেশের সিনারিও কারেন্ট অবস্থা খুবই খারাপ, সেই জন্য কিন্তু কোনো রকম প্রমোশন হচ্ছে না এরা, ঠিক আছে। তো এই জন্যে কিন্তু দরদের হাইপটা কিন্তু কমে যাচ্ছে। কিন্তু যখনই Shakib Khan, the megastar Shakib খানের ক্রেজটাই বস এই লেভেলে আছে যে যখনই দরদের প্রমোশনস হালকা হালকা করে শুরু হবে তখনই কিন্তু দরদকে নিয়ে আবার বস হাইপ বাড়বে। যে হাইপটা হারিয়ে গেছিল সেই হাইপটা কিন্তু বস আবার ফিরে আসবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো আমরা এটুকু বলতে পারি যে সম্ভবত হয়তো সেপ্টেম্বরের মুক্তি না পাওয়ারই কথা, বা মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যদি হতো তাহলে এতক্ষণে হয়তো দরদের প্রমোশন শুরু হয়ে যেত। তাদের কি প্ল্যানিং কি বৃত্তান্ত আমার সত্যি বলতে জানা নেই। তো আমি চাইবো যখনই দরদ মুক্তি দিক তার ঠিক এক থেকে দেড় মাস আগে থেকে দরদের প্রমোশন শুরু করে দিক। তা না হলে দরদের হাইপটা কিন্তু কমছে, বাট যখনই প্রমোশন স্টার্ট হবে আমি যে বললাম তখনই কিন্তু আবার হাইপটা বস বেড়ে যাবে। তো এই একটা ছোট্ট বিষয়, অনেকের বক্তব্য ছিল এই বিষয়টাকে নিয়ে আমার কি মতামত আমি বললাম, শেয়ার করলাম। তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।